কি করবে
এই ছাগলটাকে আমরা ৫/৮/২০২৫ তারিখে, অর্থাৎ ডিসেম্বরের ৫ তারিখে এটা ৪ মাস হবে। এটাকে আমরা ওই ছাগলের যে সিমেন্স দেওয়া হয়েছে, অর্থাৎ এটা তখন হিটে আসছিল, তখন আমরা এটাকে ছাগলটাকে আমরা যে ৫/৮/২০২৫ তারিখে এই ছাগলটাকে সিমেন্ট দিয়েছিলাম। তো আমাদের এই যে ৫ তারিখে, ডিসেম্বরের ৫ তারিখে ৪ মাস পূর্ণ হবে। তো এটা কিভাবে বোঝা যায়, মানে কিভাবে প্রেগনেন্সি আমরা বুঝবো, ঠিক আছে?
স্যার? এই তো তাজা হবে, তারপরে ওলান শুকিয়ে যাবে, এখন এই ওলানের দুধ আসবে।
আচ্ছা হ্যাঁ বলো। আচ্ছা তাজা হবে, দেখি উলান শুকাইছে কিনা দিত।
জি স্যার।
এই যে উলান শুকাইছে, দেখো তো দেখি দুধ আছে, আসে নাকি?
হুম। না এখন নাই, এখন আস্তে আস্তে ইয়ে হবে, ওলান হবে।
আসে না, দুধ আসে না, ঠিক আছে। আচ্ছা উলান হবে, হ্যাঁ আচ্ছা
তারপরে স্যার এখন খাওয়া দাওয়া রুচি আর ভালো হবে এই 4 মাসের পর এনে।
এখন খাইতেছে ভালো, মানে শরীর স্বাস্থ্য একটু ভালো হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ এখন খাবি ভালো।
আর এটা মানে বোঝা যাচ্ছে যে এটা, হ্যাঁ এটা বোঝারও একটা সিস্টেম আছে। হ্যাঁ এটা এই যে উলনটা শুকায়া যাচ্ছে এবং এটার যে মানে এই যে এই অংশটা, এই অংশটা মানে এখন এই অংশটা একটু মানে তাজা হচ্ছে। আবার যখন বাচ্চা হওয়ার সম্ভাবনা আসবে, বা সময় হবে, তখন এইটুকু দাইবা যাবে।
তখন এখানে ড্রাইভে যাবে। জি স্যার।
এছাড়াও এটা এই যে, হ্যাঁ এটা বোঝার অনেক ইয়ে আছে যে এই বাচ্চাটা, এই যে মর্জিনা, এই মর্জিনা এখন প্রেগনেন্স, বা তার বাচ্চা কনসেপ্ট করেছে আর কি, বাচ্চা হওয়ার সম্ভাবনা আশা করি ইনশাল্লাহ এটা ডিসেম্বরের ৫ তারিখে ৪ মাস পূর্ণ হবে এই মর্জিনা। তো মর্জিনার এখন একটু খাওয়ার রুচিটাও একটু ভালো, পাশাপাশি এটা এই যে স্বাস্থ্যটাও ভালো হচ্ছে, ঠিক আছে।
তাজা হচ্ছে। জি স্যার।
তো এটা সিমটম কি কি এটা বোঝার নমুনা?
স্যার ওলান আপনার এখন দুধ আসবে, বাচ্চা বাচ্চা থাকলে এখন দুধ আসবে।
হ্যাঁ আচ্ছা,
তারপরে আপনার স্বাস্থ্য একটু আগের চেয়ে পার হওয়ার পরে এখন আসবে।
দুধ তো আসে না, আচ্ছা
তারপরে আপনার এই আগের থেকে অনেক তাজা ইয়ে হবে, মানে যখন এই বাচ্চাটা পেটে আসবে, তারপরে এর এর যখন মানে হবে তার আগে এখানে আপনার দোপা হবে, মানে একটা ইয়ে বোঝা যায়, হ্যাঁ ভেঙে যাবে ওটা।
আচ্ছা ভেঙে যাবে, হ্যাঁ। এবং এটার যে মানে ইয়া পিছনের অংশটা একটু হ্যাঁ বড় বড় হয়ে আসবে আর কি, ঠিক আছে।
ওটাও আপনার তাজা মানে ইয়ে হবে। জি স্যার।
আচ্ছা, তো এটা আমরা আশা করতেছি ইনশাল্লাহ আমরা এই মর্জিনার এখান থেকে আমরা
সুন্দর বাচ্চা পাবো।
সুন্দর ফুটফুটে বাচ্চা পাবো।